প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকেই, বিশেষ করে তোমাদের ভিতর থেকে যারা বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদেরকেই এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কারণ এটি মাধ্যমিক গণিতের তৃতীয় যে চ্যাপ্টার রয়েছে, তৃতীয় চ্যাপ্টারের অন্তর্ভুক্ত অনুশীলনী 3.5 এর 26, 27 ও 28 নম্বর প্রশ্নের সমাধানে তৈরি করা। যদি তোমরা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখো তাহলে এই প্রশ্ন তিনটি সম্পর্কিত সামগ্রিক ধারণা অর্জন করবে এবং এই প্রশ্নের অনুরূপ সমস্যা কীভাবে সমাধান করতে হয় সে সম্পর্কে একটি ধারণা তোমরা অবশ্যই অর্জন করতে পারবে বলে আশা রাখি। তবে মূল ভিডিওটিতে যাওয়ার আগে বরাবরের মতো অনুরোধ থাকবে, তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এতে নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে সেই ভিডিওগুলোর নোটিফিকেশন অবশ্যই তোমরা পেয়ে যাবে। আর যদি তোমরা এই নতুন গণিত মাধ্যমিক গণিতের বিভিন্ন বিষয় দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমাদের প্রয়োজনীয় ভিডিওটি অনুসন্ধান করে দেখে নিতে পারো, যদি তোমরা তোমাদের প্রয়োজন পড়ে আর কি। চলো তাহলে আমরা এবার ভিডিওটি দেখার চেষ্টা করি। প্রথমেই আমি যেটা আলোচনা করছি 26 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। 26 নম্বর প্রশ্নে বলা রয়েছে যে মুনাফার একই হারে 300 টাকা 4 বছরের সরল মুনাফা ও 400 টাকার 5 বছরের 400 টাকার 5 বছরের সরল মুনাফা একত্রে 128 টাকা হলে শতকরা মুনাফার হার কত? এখন এখানে বলছে যে একই হার মুনাফা 300 টাকা 4 বছরের, একই হার মুনাফার কত? 300 টাকা 4 বছরের মুনাফা। তাহলে 300 টাকা 4 বছরের মুনাফা, এখানে আমাদের 4 বছরের মুনাফা 100 টাকা 3 বছরের 3 গুণ 4 বা 12 বছরের মুনাফা। দেখো এখানে 300 টাকা 4 বছরের মুনাফা বলছে, ঠিক আছে, 300 টাকা 4 বছরে। তাহলে আমি যদি মুনাফা যদি 100 টাকা ধরতাম তাহলে একই হার মুনাফা 300 টাকা 4 বছরের মানে 100 টাকা 3 গুণ 4 বা 12 বছরের মুনাফা, ঠিক আছে, একই কথা কিন্তু। আবার 4 বছরের মুনাফা সরল মুনাফা 400 টাকার 5 বছরের সরল মুনাফা, 5 বছরের 400 টাকার কয় বছরের? 5 বছরের সরল মুনাফা। এটা কিন্তু চক্রবৃদ্ধি না, চক্রবৃদ্ধি হলে আমরা এইভাবে ধরতে পারতাম না, যেহেতু মুনাফার চক্রবৃদ্ধি বলতে সুদের আবার সুদ হয়, কিন্তু এখানে সরল মুনাফার ক্ষেত্রে যা তাই নির্দিষ্ট থাকে। তাহলে এখানে 400 টাকার 5 বছরের মুনাফা মানে কি বলছে, 100 টাকার 4 গুণ 5 বা 20 বছরের মুনাফা, ঠিক আছে। তাহলে 100 টাকা যদি আমি ধরি তাহলে অর্থাৎ 300 টাকার 4 বছরের মুনাফা যা, আর 100 টাকার আমাদের 3 গুণ 4 অর্থাৎ 12 বছরের মুনাফা একই কথা। আর 400 টাকার 5 বছরের মুনাফা মানে 100 টাকার 4 গুণ 5 বছরের মুনাফা, তাহলে আমাদের একই 20 বছরের মুনাফা। তাহলে 12 বছরের মুনাফা আর 20 বছরের মুনাফা কি একত্রে কি 128 টাকা। তাহলে বলা হচ্ছে যে উভয় টাকার অর্থাৎ 100 টাকার আর 12 যোগ 20 32 বছরের মুনাফা 128 টাকা। তাহলে 100 টাকার 32 বছরের মুনাফা 128 টাকা, 100 টাকার 1 বছরের মুনাফা 128/32 সমান কত? 4 টাকা। এটা কিন্তু হয়ে গেল আমাদের। এটি একটু সহজে আমাদের ক্যালকুলেশন করছে আর কি, এটা অন্যভাবে করা যায় কিন্তু এটি আমার কাছে সহজ মনে হয়েছে। 27 নম্বর প্রশ্ন বলছে 4% হার মুনাফায় কোনো টাকা 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন কত? 4% হার মুনাফায় কোনো টাকা 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য 1 টাকা। মুনাফায় কোনো টাকা 2 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা, তাহলে 2 বছরের সরল মুনাফা বের করবো, তারপরে চক্রবৃদ্ধি মুনাফা বের করবো, তার পার্থক্য দেবো, পার্থক্য কত হবে 1 টাকা। সেভাবে আমরা সমাধানে যাব। তাহলে মনে করি মূলধন 100 টাকা, সরল মুনাফার ক্ষেত্রে আমরা জানি আই সমান PRN বা PNR। এখন বিনিয়োগকাল এন ইকুয়াল 2 বছর, মূলধন 100 টাকা, মুনাফার হার আর ইকুয়াল 4% সমান পার্সেন্টের জন্য 1 বাই 100, তাহলে 4% বলতে 4 বাই 100 হয়। তাহলে আই সমান কত, আয়ের জায়গায় আমাদের যে পি এন আর, এই আইটা এই পির মান 100, এই মূলধন মানে 100 পি, পি বলা হচ্ছে এখানে, এইটা মূলধনকে পি দিয়ে প্রকাশ করা হয়, পির মান 100, তাহলে পি বলতে এইটা, এই যে এন বলতে সময় এই 2, আর যে আর এর মান কত, এই যে 4 বাই 100, এটুকু আমরা এখানে বসিয়ে দিলাম। বসে হিসাব যদি করা হয় তাহলে আমরা এই 8কে পাই, কেননা পাই এটা তোমরা ক্যালকুলেটর বের করে নিতে পারবে। আবার যদি বলো যে আমি না কাটাকাটি করবো সাধারণ ক্যালকুলেটর দিয়ে, তাহলে এই 100 4 বাই 100 এটা বাদ যায়, 4 দুগুণি কত 8 টাকা, এই 8 টাকা হয়ে গেল। চক্রবৃদ্ধির ক্ষেত্রে সি সবৃদ্ধি মূলধন হলে, সি সবৃদ্ধি মূলধন যদি হয় তাহলে C equal P into 1 plus R whole to the power N, এটা আসলে 1, এটা আমি যেহেতু আই দিয়েছি এটা ভুল হয়েছে একটু, তাহলে 1 plus R whole to the power N, তাহলে 100 into 1 plus 4 into 100, এই যে পি বলতে 100কে বোঝায়, 1 1ই থাকবে, এই আর এর মান 4 বাই 100, এই এন এর মান কত 2 বছর বলে 2 হয়েছে। তাহলে এখন এই যে 100 রয়েছে, এই 100 থাকলো, এই 100 প্লাস 4, এতে এখানে লসগু করা হয়েছে। লসগু করা বলতে এখানে এই যে 1 প্লাস দেখো এই 100 ইন্টু 1 প্লাস 4 বাই এই 100 এর পাওয়ার হচ্ছে 2, তাহলে সমান আমরা বলতে পারি এই যে 100 রয়েছে, এই 100 এই একের সাথে গুণ হবে, তাহলে 100কে 100 যোগ এই 4 বাই এই 100, এর মান কত স্কোয়ার, তাহলে কত হবে 100 স্কোয়ার, তাহলে 100 যোগ 4, তাহলে দেখো কত হয়, এই 100, এই 100টা এই থাকলোই, তাহলে 100 যোগ 4, তাহলে 104 বাই এই 100, এটাকে এরপর আবার কত রয়েছে স্কোয়ার রয়েছে, তাহলে 104 বাই 100 স্কোয়ার। তাহলে এখন যদি এই 104কে 100 দিয়ে ভাগ করি তাহলে আমাদের এই এখানে আসে কত, এই 100 গুণ এটাকে ভাগ করলে 1 2 2 0, তাহলে 2 অঙ্কের আগে দশমিক 1.04 এরকম হয়, তাহলে 1.04 এর স্কোয়ার হয়, 1.04 এর কি হয় স্কোয়ার হয়। তাহলে এই 100, এই যে 1.04 এর স্কোয়ার, এটাকে যদি আমরা এর সাথে গুণ করে দিই বা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে আমাদের এই উত্তরে পেয়ে যাচ্ছে আমরা 108.16 টাকা। ঠিক আছে, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা আমাদের এটা হলে, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা, এটা চক্রবৃদ্ধি মুনাফা বলতে তার ভিতরে কিন্তু আমাদের মূল আসলও জড়িত থাকে, তাহলে মুনাফা এর ভিতরে আসল আর মুনাফা মিলে আমাদের চক্রবৃদ্ধি কত হয়েছে 108.16 টাকা। তাহলে চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূলধন বিয়োগ মূলধন, চক্রবৃদ্ধি মুনাফাটা কত মূলত সেটা যদি বের করতে চাই এখান থেকে আমরা 100কে বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের 8.16 টাকা হয়েছে। ঠিক আছে, মুনাফার পার্থক্য কত, তাহলে আমাদের সরল মুনাফা কত হয়েছিল, সরল মুনাফা 8 টাকা, আমাদের চক্রবৃদ্ধি মুনাফা কত হয়েছে, এখানে পার্থক্য চক্রবৃদ্ধি মুনাফা হয়েছে আমাদের 8.16 টাকা। তাহলে আমরা যদি এটা বিয়োগ করে দিই তাহলে 8.16 বিয়োগ 8, মুনাফার পার্থক্য পেয়ে যাচ্ছি কত 0.16 টাকা। এটা কিন্তু আমাদের হিসাব অনুযায়ী মুনাফার পার্থক্য চলে যাচ্ছে। আবার আমাদের তাহলে এই পার্থক্য যখন ছিল তখন আমাদের আসল কত ছিল 100 টাকা, আর যখন মুনাফা যখন আমাদের পার্থক্য যখন 1 থাকবে তখন মূলধন কত হবে সেটা আমাদের চাইছে। তাহলে মুনাফার পার্থক্য 0.16 টাকা হলে মূলধন 100 টাকা, মুনাফার পার্থক্য 1 টাকা হলে মূলধন 100 বাই এই 0.16, 100 এই 100 উপরে থাকবে আর 0.16 এটা দাগে নিচে যাবে, এই বাই দিয়ে দাগে নিচে দেওয়া হয়েছে। এখন এই 100কে যদি এইটা দিয়ে ভাগ করি তাহলে 625 হয়। ঠিক আছে, এই 100কে ভাগ করবো কত দিয়ে 0.16 দ্বারা, তাহলে এর সমান আমরা বলতে পারি এরকম এই 100 গুণ এই দশমিকের জন্য উপরে একটা 1 দিব আর এক দুই অঙ্কের জন্য দুটো শূন্য আর নিচে কত 16। তাহলে আমাদের এবার যদি এটা ভাগ করি তাহলে আমাদের এই 100 গুণ 100 আর আমাদের এই 16 দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমাদের উত্তরটা 625 পেয়ে যাবো, ঠিক আছে। তুমি এটা ক্যালকুলেটর ব্যবহার করবে তাহলে তোমার জন্য আরও সহজ হবে। আর যদি ক্যালকুলেটর না বের করতে দেখো এখানে 8 দুগুণি কত 16, আচ্ছা 8 দুগুণি 16, আর এখানে সরি এখানে 4 দিয়ে ভাগ করি আমরা, 4 4 কত 16, তাহলে 4 4 16, তাহলে এখানে 4 25 কত 100, এই 4 দিয়ে যদি একে ভাগ করি তাহলে কত হবে 4 25 100, 25 25 625, ঠিক আছে। এভাবে বের করা যাবে। চলে যাচ্ছে 28 নম্বর যে প্রশ্নটি রয়েছে, কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 460 টাকা এবং 5 বছরের সরল মুনাফা সহ 600 টাকা হলে শতকরা মুনাফার হার কত? 3 বছরের সরল মুনাফা সহ 460 টাকা, তাহলে এর ভিতরে আসল 3 বছরের সরল মুনাফা সহ বলছে, তাহলে এখানে 5 বছরের সরল মুনাফা আমাদের এখানে পরে বলছে 5 বছরের সরল মুনাফা সহ 600 টাকা, তাহলে এর ভিতরে বড় কি 5 বছরেরটা আর 3 বছরেরটা, এর ভিতরে কিন্তু দুই রকম বলা হচ্ছে। তাহলে 5 বছর থেকে আমাদের আসল তো একই, তাই না? তাহলে 5 বছরের মুনাফা থেকে আমরা এই আসল একই, তাহলে আসল বাদ যাবে। এই 5 বছরের মুনাফা সহ আসল 600 টাকা, 3 বছরের মুনাফা সহ আসল 460 টাকা। তাহলে আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে 2 বছরের মুনাফা কত পাবো? আসল আসল তো বাদ, ঠিক আছে। অর্থাৎ এটা আমরা এই দেখুন যে 5 বছরের মুনাফা প্লাস আসল 600 টাকা, 3 বছরের মুনাফা প্লাস আসল 460 টাকা, তাহলে আসল আসল যদি বাদ যায় তাহলে কি 2 বছরের মুনাফা থাকবে কত? 140 টাকা থাকবে বিয়োগ করলে এখানে। তাহলে এখানে যদি আমরা এই 600 থেকে এইটা বাদ দিই, এখান থেকে যদি এটা বাদ দিই তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। তাহলে 2 বছরের মুনাফা 140 টাকা, তাহলে 1 বছরের মুনাফা কত হবে? 140 আমি 2 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 70 টাকা পেয়ে যাবো 1 বছরের মুনাফা। তাহলে 3 বছরের, এই 3 বছরের সরল মুনাফা, তাহলে 3 বছরের মুনাফা 70 গুণ 3, তাহলে 210 টাকা। এখন আমাদের এখানে কি আছে, 3 বছরের মুনাফা সহ আসল 460 টাকা ছিল, মুনাফা সহ আসল কত 460 টাকা, আবার 3 বছরের মুনাফা কত 210 টাকা। তাহলে 3 বছরের মুনাফা আসল 460 টাকা, 3 বছরের মুনাফা 210 টাকা। যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু আমরা আসলটা পেয়ে যাচ্ছি। তাহলে বিয়োগ করে আসল পাচ্ছি, মুনাফা মুনাফা বাদ, তাহলে আসল থাকবে এখানে, আসল কত এখান থেকে এটা বাদ দিলে 250 টাকা আমরা পাবো। তাহলে 250 টাকা, 3 বছরের মুনাফা 210 টাকা, 1 টাকা 1 বছরের মুনাফা, আর 100 টাকার 1 বছরের মুনাফা কত হবে? 100 টাকার 1 বছরের মুনাফা ঐকিক নিয়ম অনুসারে, অর্থাৎ 2 বছর 3 250 টাকা, 3 বছরের মুনাফা 210 টাকা, 1 টাকা 1 বছরের মুনাফা কম হবে, এই কারণে 210 উপরে থাকবে, 250 ইন্টু 3 এটা নিচে চলে যাবে। আর 100 টাকার 1 বছরের মুনাফা যেহেতু তখন 1 টাকা থেকে যখন 100 দেয় আবার একটু মুনাফার হার বাড়বে, এই জন্য আবার উপরে যাবে 100, আর এই লাইনের সাথেই এই 100টা গুণ হবে ওপরে উঠে। তাহলে আমরা যদি হিসাব করি তাহলে এখানে 28 পাই, কারণ এখানে তুমি কাটাকাটি করবে, কাটাকাটি করলে 28 তৈরি হবে। তাহলে মুনাফার হার কত পাচ্ছি আমরা 28%। মুনাফার হার যখনই হার লেখা হয় তখন কিন্তু মুনাফার পার্সেন্ট দেওয়া থাকলে পার্সেন্ট দিতে হবে, হার যখনই চাইবে তখন পার্সেন্ট দিতে হবে। আমরা এই ভিডিওটি সর্বশেষ পর্যায়ে চলে যাচ্ছি এবং আমাদের পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে এটি আমি অন্য আরেকটি ভিডিওতে আপলোড দেবো। ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরিশেষে এতক্ষণ পর্যন্ত যেহেতু তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।